আমাদের ভিতরে আল্লাহ পাকের যে আলো জাগ্রত হয়েছে, এটা মানব জাতির কাছে পৌঁছানোর জন্য এই উদ্দেশ্যে, এই উপলক্ষে আপনাদের কাছে শুধু কুরআন দিয়ে কুরআনের ব্যাখ্যা করব। এটা আমার স্বপ্ন, যেটা আল্লাহ পাক আমার ভিতরে দেখিয়েছেন। এমন একটা স্বপ্ন আমি ছোট থেকে দেখে আসছি যে এমন একটা জগৎ বানাতে চাই যেখানে শুধু আল্লাহর বিধান চলবে। সেখানকার পরিকাঠামো ব্যবস্থাপনা আমার মাইন্ডে অলরেডি চলে এসছে। এই উপলক্ষে আমার কাজও শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। এখন কতদিনই কিভাবে সফল হবে আল্লাহ ভালো জানে, কিন্তু আমি আশা রাখি আল্লাহর কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। অনলাইন মাধ্যমে যেসব আমাদের ভাই বন্ধু এবং দিনী ভাইরা এবং বোনেরা আমাদের সঙ্গে এতদিন ধরে যুক্ত আছেন, প্রত্যেকের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। এতদিন যাবৎ আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমি এমডি হানিফ কথা বলছি। তারা QURAN MANI, আল কোরআন মানে, আল কোরআন দিয়ে আল কোরআন প্রচার করে, কিন্তু কারুর কাছে কোনো পথ নির্দেশনা নেই যে সঠিক জায়গায় গিয়ে তার গন্তব্যস্থল দাঁড় করাবে, নেই। তো ফেলে দেওয়ার পরে যে আমি শুরু করলাম সেই বোধটুকু আপনাদের সামনে, এই কিতাব কি, ইমান কি, ইমান কিভাবে তৈরি হয় এবং ইমানকে কিভাবে রাখতে হবে, এর সব বিস্তারিত বিবরণ। মনে করেন যে কোরআনের যে ব্যাখ্যা আমরা কোরআন দিয়েই বুঝবো, কোনো সামাজিক ব্যাখ্যা আমাদের প্রয়োজন নেই, যেটা চলছে প্রচলিত ধর্মে, কাউকে কোনো টাচ না করে আমাদের ভিতরে যে আল্লাহ পাকের যে আলো জাগ্রত হয়েছে, এটা মানব জাতির কাছে পৌঁছানোর জন্য এই উদ্দেশ্যে, এই উপলক্ষে আপনাদের কাছে শুধু কুরআন দিয়ে কুরআনের ব্যাখ্যা করব। এর করার মূল উদ্দেশ্য হচ্ছে, আবার উদ্দেশ্য বলতে হবে কেন কেন এবার হচ্ছে আমরা এমন একটা জগৎ, যে এটা আমার স্বপ্ন, যেটা আল্লাহ পাক আমার ভিতরে দেখিয়েছেন, এমন একটা স্বপ্ন আমি ছোট থেকে দেখে আসছি যে এমন একটা জগৎ বানাতে চাই যেখানে শুধু আল্লাহর বিধান চলবে, শুধু আল্লাহর বিধান চলবে। সেখানকার পরিকাঠামো ব্যবস্থাপনা আমার মাইন্ডে অলরেডি চলে এসছে। এই উপলক্ষে আমার কাজও শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। এখন কতদিনই কিভাবে সফল হবে আল্লাহ ভালো জানে, কিন্তু আমি আশা রাখি আল্লাহর কাছে।
তো মনে করেন সেই জগৎকে সাজানোর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একটা সঠিকভাবে মানব জাতির জন্য একটা অনুবাদ। তারপরে দেখলাম অনুবাদ শুধু হলে হবে না, দরকার তার সঠিক ব্যাখ্যা। অনুবাদ হাজারো আছে, আমরা জানি খুব সুন্দর সুন্দর অনুবাদ আছে, কিন্তু তারপরেও সমস্যা হচ্ছে কি, অনুবাদের কথাগুলো তারা বুঝতে পারছে না। তাহলে প্রয়োজন কি, তার অন্তর্নিহিত যে জ্ঞান, এটাকে ব্যাখ্যা করা, শুধু কোরআন দিয়ে, অন্য কোনো কিছু না, এর মধ্যে কিছু ঢোকানো যাবে না। তাহলে প্রয়োজন ব্যাখ্যা। 3 নম্বরে যেটা প্রয়োজন হচ্ছে, প্রথম হলো অনুবাদ, দ্বিতীয় হচ্ছে তার ব্যাখ্যা, 3 নম্বরে ব্যাপারটা হচ্ছে যে সেই ব্যাখ্যা অনুসারে একটা বোর্ড দাঁড় করানো, একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো, সেই অনুযায়ী সিলেবাস বানানো। তাহলে সিলেবাস বানালে হলে কি হবে, এই কোরআনের যে বিধিবিধান আল্লাহ পাক বলেছেন এগুলি সমাজে আমরা কার্যকারী করতে পারবো। উল্লেখিত বিষয় দু একটা বলে আমরা আজকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছে তোমরা যুদ্ধের জন্য সর্বক্ষণ প্রস্তুতি নিয়ে থাকো এবং সর্বোচ্চ উঁচু হাতিয়ার তোমরা তৈরি করে রাখো। আছে না? আমি একা পারবো? এটা তো একটা সংস্থার কথা আসছে, তোমরা বোঝা যায়নি? তাহলে এখন যদি ওইটা শুধু ওই আয়াতই পড়ি, তা কি ওই ব্যবস্থাপনাটা হয়ে যাবে? ভালো করে বুঝতে হবে কথার যে ব্যবহার রূপটা। যদি আমরা বারবার পাঠ করি, ইব্রাহিম ভাই আমাদের ভালো করে আরবিতে সুর দিয়ে শিখিয়ে দেন, আর আমরা সবাই এখানে বসে বসে প্রতিদিন আসি আর তেলাওয়াত করি, তাহলে ওই উচ্চ শক্তি পাওয়ার হয়ে যাবে? তাহলে কি আমাদের প্রয়োজন হচ্ছে যে উচ্চ হাতিয়ার, উচ্চ শক্তি পাওয়ার কিভাবে তৈরি হয় তার বাস্তবায়ন ঘটানো। বোঝা যাচ্ছে? তাহলে আমাদের প্রয়োজন তার প্রতি একটা প্রশিক্ষণ, তার বাস্তবিক পথ নির্দেশনা। তো তার জন্য আমাদের ওই ধরনের শিক্ষক প্রয়োজন যারা এই টেকনোলজি, বিভিন্ন ধরনের অস্ত্র বা হাতিয়ার বা বিভিন্ন ধরনের টেকনোলজি এখন বিভিন্ন কিছু আবিষ্কার করছে, এরকম একটা সংস্থা। তো কোরআনের আর এগ্রিকালচার। তো এই যে স্টেপ বাই স্টেপ আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রয়োজন যে আমরা আল্লাহর চাষ পদ্ধতিকে কীভাবে বাঁচিয়ে রাখবো। আমার দ্বারাই সবার কাছে গিয়ে বলা সম্ভব? আপনার দ্বারাই সম্ভব? তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে একটি শিক্ষা ব্যবস্থা ওই মর্মে দাঁড় করানো যা কোরআনে বর্ণিত, যে কোন সিজনে কিভাবে সব আছে এর মধ্যে। আমি পড়েছি, জানিও এমন, কিন্তু বিস্তারিত সব বললে এখানে সেই আয়াত নেই, আবার খুলে দেখাতে কয়েকদিন সময় লেগে যাবে। কখন কোন সিজনে কিভাবে ফল তৈরি হয়, সেটা কিভাবে তার জন্ম প্রক্রিয়া থাকে, কিভাবে ভালো রাখতে হয়, সব কোরআনে আছে। তাহলে সেই অনুযায়ী আমাদের একটা সিলেবাস দাঁড় করানো।
এতে কোরআনে অর্থনীতি নেই, সমাজনীতি নেই, রাষ্ট্রনীতি নেই, সব আছে তো। তাহলে আমাদের প্রয়োজন সেই অনুসারে সিলেবাস দাঁড় করিয়ে, সাবজেক্ট দাঁড় করিয়ে ছোট থেকে বাচ্চাদেরকে একটু একটু করে কোরআনের উপরে দাঁড় করানো। আমি কি বলছি বোঝা যাচ্ছে কি? তাহলে এবার আমরা মৌলিক বিষয়ের উপর ফিরে আসি যে 7 বছর আমার প্রায় এমনি এমনি কেটে গেছে ওই রকমভাবে। তাহলে 7 বছরের শিক্ষা ফেলে দেওয়ার পরে যখন শুধু আল কোরআন দিয়ে আল কোরআন বোঝা শুরু করেছি, তখন কি বুঝেছি এখানে দেখাচ্ছি আপনার। একটা আয়াত পড়েছি, তার আগে পিছের ব্যাখ্যা আমি মিলিয়েছি, আর কি দাঁড় হয়েছে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানব জাতির প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনাদের শুভ কামনা করে আমি আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। এই তিনটি আয়াত আগে বুঝে নেই। তার আগে যে আয়াতগুলি আমি পড়ছি এটি কোথার থেকে এসছে তার একটি ভূমিকা আমি দিয়ে আমার আলোচনা মনে হয় শুরু করা ভালো হবে, যেহেতু আমি কেতাবটি দীর্ঘদিন যাবৎ পড়ছি এবং আমি জানি বিষয়টি। সূরা ফাতিহা হলো একটি ভূমিকা। আল্লাহ পাক একটি কেতাব পাঠিয়েছেন, এই কেতাবের প্রথম সূরা হলো সূরা ফাতিহা। এই ফাতিহাটা হলো কেতাবের ভূমিকা। এখানে কোনো আদেশ নিষেধ নেই, আপনারা ভালো করে পড়েছেন, এখানে কোনো আদেশ নিষেধ নেই এবং বারবার এটা পড়তেও বলা হয়নি। এটা আল্লাহ পাক আমাদেরকে জানাচ্ছেন তার সম্বন্ধে এবং আমাদের চাওয়া সম্বন্ধে, যে তোমাদের দুনিয়াবি জীবনে আমার কাছে তোমাদের কি চাওয়া থাকবে। ভালো করে খেয়াল করো, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কথা, এটা আল্লাহর বাণী, সবাই জানে। আর এটিকে আল্লাহ পাক বলছেন 69 নম্বর সূরা, সূরা হাক্কা 40 নম্বর আয়াতে আল্লাহ ইন্না হু লাকাউ রাসূলিল কারীম,
ইন্নাহু লাকাউলু রাসূলিন।
নিশ্চয়ই এইটি, অর্থাৎ এই কেতাবকে ইঙ্গিত করে বলছে এটি রাসূলের কল। কল মানে কি?
কথা, মুখের কথা।
কল মানে মেসেজ বা বার্তা। কোনো কিছু দিয়ে কল দিচ্ছে না, মেসেজ দিচ্ছে, বার্তা দিচ্ছে।
পৌঁছে দিচ্ছে মনে করেন। তো কি বললাম, একই জিনিসের প্রতি কয়েকটা শব্দ আমি ব্যবহার করেছি। এটি আল্লাহর বাণী, আবার এটি রসুলের কল। অর্থাৎ যেটি আল্লাহর বাণী প্রকাশ করার জন্য তো মানুষ লাগবে, আল্লাহ তো সরাসরি আমাদের কাছে দেখা দিচ্ছে না, তাহলে প্রকাশ করার জন্য তিনি মানুষ খুঁজেছেন, সেই মানুষের নাম হলো সালামুন মুহাম্মদ, যা কেতাবে আমরা পেয়েছি। আবার কি এমন কোরআনিকদের মধ্যে এমন সব ধূম্রজাল তৈরি করছে যে তারা নবীকেই মানতে চায় না, তারা এত পাণ্ডিত্য অর্জন করে ফেলেছে। সুতরাং আমরা আমাদের নাফসকে আগে মেরে ফেলি, শুধু কুরআন দিয়ে কোরআন শিখি, কোরআন বুঝি। আসেন আমরা সকলে মিলে নিজেদের ফোল্ডারে যেগুলো আছে ওগুলো সাইড করে আমার সঙ্গে আপনারা একটু কোরআন শিখুন। আর তার মাধ্যমে আমি কিছু বার্তা মানব জাতির কাছে আজকে দিতে চাই, যেহেতু এই ভিডিওগুলি অন্য অন্য চ্যানেলে যাবে, ওই জন্য বলছি। আমাদের আলোচনা শুরুর পর থেকে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছি অনলাইন মাধ্যমে। আজ হাজার হাজার মানুষ আমার কোরআন পড়া শুনে তারা আল্লাহর কেতাব পড়ছে। শয়ে শয়ে মানুষ তাদের নিজেদের কর্মপদ্ধতি চেঞ্জ করেছে এবং আমার সঙ্গে ইন্ডিয়ায় বহু মানুষ আল্লাহর বিধানের প্রতি তারা বিশ্বাসী হয়েছে। তাহলে যারা আমার প্রতি বিশ্বাস করেছে, আমি কাউকে ধোকা দেইনি, কখনোই দেইনি। হয়তো তারা আমার প্রতি অনুমান করেছে, তো অনুমান সত্যের মুখোবেলা কোনো কাজে আসে না। আমি কখনো কাউকে ধোকা দেব না, এবং যারা মনে করছে আমি হয়তো ধোকা দিতে পারি, তাদের কোনো মিথ্যা ধারণা, অনুমান, কল্পনা। কারোর যদি কোনো কল্পনা এমন তৈরি হয়, তারা সরাসরি আমার সঙ্গে ফেস টু ফেস কথা বলবে। আমি ভুলের ঊর্ধ্বে না, যদি আমার ভুল হয় আমি সংশোধন করে নেব। তো এমন একজন ব্যক্তি যার উপরে আল্লাহ পাক এই কেতাবটি এত সুন্দরভাবে আমি যখন পড়ি তখন আমার অন্তঃকরণ ঠান্ডা হয়ে যায়, এমনভাবে আমি উপলব্ধি করি শুধু কোরআন থেকে। তা সে কি আপনাদেরকে অন্ধকারে টেনে নিয়ে যাবে? আমি বলছি না যে আমার মমিন ভাইদের সঙ্গে থেকে আমার অন্তরের যে ফিলিংস আসে, আমি লক্ষ কোটি টাকা এক জায়গায় করেও ইনকাম করেও আমার অন্তরের ফিলিংসটা আসে না। আমি যত সময় আপনাদের সঙ্গে থাকি এই অনুভূতি আমি কাউকে দেখাতে পারবো না, এত ভালো লাগে না। তো আমার ব্যবসা বাণিজ্য ফেলে আমি জীবনে আসতে পারি, এমন এমন সময় গেছে আমি ওখানে গেলেই আমার 20,000 টাকা ইনকাম, কিন্তু আমি যাইনি। কী হবে ওই টাকা? তো সুতরাং এই যা ভাবে এগুলো তো সব অনুমান, যে এই অমুক তমুক, কার অন্তরে কি আছে, আমার অন্তরে যা আছে আল্লাহ জানে আর আমি জানি।
আমার উদ্দেশ্যগুলো আজকের প্রকাশ করলাম যে আমরা এমন একটা জগৎ বানাতে চাই যেখানে শুধু আল্লাহর বিধান চলবে। তো এখানে যে আল্লাহর বাণী, এখানে তাহলে কারো কথা চলবে কি? এখানে দেখবেন আল্লাহ কথা বলছেন, আমরা শুনছি। আমাদের পক্ষ থেকে কি বলতে হবে এবং তিনি তার পক্ষে কি বলতে হবে তিনি বলে দিয়েছেন। দুটো অটোমেটিক।